প্রচুর শীত অনুভব হচ্ছে এবং প্রচুর শীত পড়েছে, তাই ভাবলাম ভালো একটি জ্যাকেট কিনবো। চলে এসেছি রাজবাড়ী সদরের দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার পথ গোয়ালন্দ মোড়ে আকাশ ছোঁয়া ফ্যাশন কর্নারে। গোয়ালন্দ মোড়ের প্রধান ফটকেই এই মার্কেটটি অবস্থিত এবং এই শোরুমটি অবস্থিত। আমরা আজকে ঘুরে ঘুরে দেখব যে এই শোরুমে কি কি রয়েছে এবং আমার জন্য কিছু জ্যাকেট এবং কিছু পোশাক নিব। আপনারা আমার সাথে থাকুন থাকুন এবং দেখুন। ঢুকার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি যে এই যে নামটি আকাশ ছোঁয়া ফ্যাশন কর্নার, এবং আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে। এই যে বাচ্চাদের আর শীতে কষ্ট করতে হবে না, কান টুপিও রয়েছে এবং স্টাইলিশ যে জ্যাকেটগুলো সেগুলো প্রধান প্রধান ফটকেই তারা সাজিয়ে রেখেছে। প্রবেশ করি তাহলে এই ট্রাউজার গুলো পাওয়া যাবে। আহ সব বয়সী মা বোনদের জন্য তারা উন্নত শাড়ি কাপড় রেখেছেন এবং থ্রি পিস থ্রি পিস গুলো আপুদের জন্য এত সুন্দর থ্রি পিস কালেকশন করেছে যা বলাই অবকাশ রাখে না। মানে সাজানো গোছানো একটা দোকান, সেটি হচ্ছে আমি এখন যে দোকানটিতে রয়েছি। এখানে রয়েছে কম্বল কারণের জন্য যে মাইনাস জ্যাকেট, অর্থাৎ শীত বাতাস, শীতল বাতাস কিছুই গায়ে প্রবেশ করবে না এমন তারা জ্যাকেট কালেকশন করেছেন। সেই সাথে জিন্স, যে বর্তমান সময়ে ছেলেদের জন্য স্টাইলিশ জ্যাকেট, সেগুলো তোমরা কালেকশন করে রেখেছেন। আমরা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন পছন্দের সকল প্রকার জ্যাকেট কেনার জন্য। আচ্ছা, এই পাশে যদি তাকাই তাহলে এই পাশে ভালো ভালো কম্বল রয়েছে এবং এই দোকানটিতে সব সময় কাস্টমারে পরিপূর্ণ থাকে। আমরা এই দোকানের ওনারের সাথে একটু কথা বলি। ভাই, একটু জানাবেন যে এবার কি কি কালেকশন করলেন।
আসসালামু আলাইকুম। এই শীতের মৌসুমে আমাদের এখানে সকল ধরনের শীতের পোশাক আমরা এখানে এনেছি। আমাদের এখানে বর্তমান এই রাজবাড়ির মধ্যে সবচেয়ে ভালো মানের ভালো কোয়ালিটির সব পণ্য আমরা কম বেশি আনছি। এখানে আপনি শীতের যে কোনো ধরনের জ্যাকেট, কাশ্মীরি চাদর, আরো অন্যান্য অনেক কিছু আমাদের এখানে আছে। আপনারা আসলেই বুঝতে পারবেন যে শীতের সব ধরনের কালেকশন আমাদের এখানে রয়েছে। আমরা সু মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনেক উন্নত মানের, নিম্ন নিম্নত মানের সব ধরনের পোশাক আমাদের এখানে আছে।
আচ্ছা, এ, কেমন রেট কেমন?
আমাদের এখানে আপনার পাঁচশো থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত শীতের পোশাক আমাদের এখানে বিক্রি হচ্ছে এবং এই ধরনের কোয়ালিটি আমাদের এখানে আছে।
আপনার শোরুমে এত বড় শোরুম হওয়ার কারণটা কি? মানে এতগুলো আহ, এই যে শাটার সহ শোরুম নিতেন।
এখানে আসলে ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে কাপড়ের বড় একটা শোরুম করার, এজন্য আসলে আল্লাহর রহমতে সেটা করতে পেরেছি। এজন্য আমাদের এখানে ফার্স্ট আবার এই একটা দোকান ছিল, এখন নেক্সট নেক্সট আমি পরবর্তী আর একটা দোকান নিয়েছি সামনের ওইটা। এখানে আমাদের পোশাক শিল্পের যত ধরনের পোশাক আছে সব ধরনের পোশাক আমাদের এখানে পাওয়া যায়। সব ধরনের পোশাক আমাদের এখানে বিক্রি করে থাকি। আপনার সব উন্নত মানের পোশাক আমরা এখানে বিক্রি করি।
থ্রি পিস, বিছনার বেডশিট, তারপর এলো প্যান্ট পিস, শার্ট পিস, শাড়ি কাপড়, টাঙ্গাইল কাপড়, ইন্ডিয়ান কাপড়, গস কাপড়, মাথার টুপি, উন্নত মানের ইন্ডিয়ান জ্যাকেটগুলা চার হাজার, তিন হাজার, দুই হাজার, হুডি, অনেক ধরনের আমাদের এই আকাশ ছোঁয়া থেকে আসে।
সুন্দর সুন্দর ডিজাইনের সবকিছু আছে। থ্রি।